বছরের নিয়ায় এবছরও আরাধনা সাংস্কৃতিক সংস্থা এবং তত্ত্ব সংস্কৃতি দপ্তর উত্তর ত্রিপুরা জেলার উদ্যোগে আগামী দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ছয়ই জানুয়ারি দু পর্যন্ত অনুষ্ঠিত হতে চলছে আরাধনা সাংস্কৃতিক সংস্থার যে সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী তো পাঁচ দিনব্যাপী সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী আজ তারই প্রস্তুতি সভা এখানের মধ্যে হয়েছে প্রায় চল্লিশ জনেরও বেশি সদস্য সদস্য আধিকারিকরা এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরাও এখানে উপস্থিত ছিলেন আর আমরা সবার অনুমতিক্রমে সকলের সিদ্ধান্ত এখানে উপনীত হয়েছে যে এবছর মেলাটাকেও খুব সুন্দর এবং খুব মনোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি আমাদের যে সাংস্কৃতিক আন্দোলন সেই আন্দোলনটাকে আরও সুদৃঢ় করতে পারি এবং আমাদের এই এবছরের মেলার মাধ্যমে আমরা নতুনত্বটাকেও জোর দিয়েছি অনেক কিছু মাঠের মঞ্চের পাশাপাশি গোটা মাঠটাকেও যেন আমরা সাজাতে পারি সেদিকেও আমরা লক্ষ্য রেখেছি এবছর আমাদের আঠাশতম মেলা হবে সাতাশতম মেলা কমপ্লিট হয়েছে এবছর আমরা আটাশে পা দিয়েছি আটাশতম মেলা এবছর এই মেলা নিয়ে আপামর জনসাধারণের উদ্দেশ্যে এটুকুই বার্তা দেব যে আমাদের এই মেলা আগামী এই দোসরা জানুয়ারি অনুষ্ঠিত হতে চলছে দোসরা জানুয়ারির শুভ উদ্বোধন হবে রাজ্যের মাননীয় যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেও টিঙ্কুরায় মহোদয়ের উপস্থিতিতে বর্ণাঢ্য উদ্বোধনের মাধ্যমে আমাদের এই মেলা হবে এই মেলা নিছক একটা বিনোদনমূলক অনুষ্ঠান নয় এই মেলাতে আমরা আমাদের লুপ্তপ্রায় লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য টিকিয়ে রাখার জন্য এখানে সাংস্কৃতিক আন্দোলনের গড়ে তুলি এবং এই মেলার মাধ্যমে আমরা যে সুস্থ সংস্কৃতি পাশ্চাত্য উপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির জাগরণেই লক্ষ্য আমাদের এই মেলা আপনারা আসুন এই মেলা উপভোগ করুন আর যে পাঁচটা দিন এখানে লালন ফকির আসন রাজা বাউল আব্দুল করিম সহ রাধারোমন দত্তের বাহুল দামাইল সঙ্গীতে আমরা প্রত্যেকে জাতপাত ধর্মবর্ণ নির্বিশেষে এক মিলন্ত্রিত হয়ে উঠবে আমাদের বরকুল প্রাঙ্গন আপনারা সকলে আমন্ত্রিত আসুন মেলা উপভোগ করুন আর একটা সুস্থ সংস্কৃতি গড়ে তুলতে আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে